দেন, হাড্ডিগুলো অন্তত ফিরাই দেন, জানাজা।
আজকে সারাদিন ঘুরে দেখলাম এবং ছাত্রছাত্রীদের সাথে আলাপ আলোচনা করে, অভিভাবকদের সাথে আলাপ আলোচনা করে যা পাইলাম যে এখানে বহুত লাশ।
ওরা তো আর ফিরা পাইবো না, আমার তো কেউ হারায় নাই তো। ওদের লাশগুলো ফিরাই দেন, হাড্ডিগুলো অন্তত ফিরাই দেন, জানাজা করুক, ও মা একটু দেখ।
পাওয়া গেছে ছেলে মেয়েদের, কিন্তু কর্তৃপক্ষ স্বীকার করছে না। আর মাইলস্টোনের যেই কর্তৃপক্ষ আছে, এখনো তারা আইসা কোনো খোঁজখবর। এই মাস্কটা খোলো।
মাস্ক।
আচ্ছা, তুমি তো মাইলস্টোনের ছাত্র।
জি।
কোন ক্লাসের?
Inter first year, second ইয়ারে new.
Inter first year. কালকে কি ওখানে ছিলা?
জি।
নেয় না, কোনো সহযোগিতা করে না। আর আজকে এই আসিফ নজরুল সহ বেশ কয়েকজন প্রতিনিধি আসছে, ছাত্রদের সাথে বসছে, ছাত্রদের সাথে ছয় দফা মেনে নিছে, কিন্তু ছাত্ররা চাচ্ছে বা অভিভাবক
সাথে বা এখানকার লোকাল সামাজিকভাবে আমি জড়িত, মানে ধস্তাধস্তি চলতেছে, এগুলো তো আমরা কামনা করি না।
চাচ্ছে যে আসল যেই ইয়াগুলি, লাশের যে ইয়াগুলি, এখন এইটুকু তারা চাচ্ছে পুরোপুরি যে লাশের যে হিসাবটা, এই হিসাবটা দেওয়ার জন্য। এখন বর্তমানে আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা যারা আছে বর্তমানে এখন এই মাইলস্টোনের ভিতরে আছে, এই এলাকার ছাত্রছাত্রীরা তাদেরকে অলরেডি রেখে দিচ্ছে, ওই তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত এখান থেকে যেতে দিবে না। এই হলো অত্র এলাকার ছাত্রছাত্রীদের দাবি। আর জামাতের লোকজন কিছু আসছে, তারা, ছাত্রছাত্রীরা বলতেছে যে তারা রাজনীতি করার জন্য আসছে এখানে। তারা আইসা রাজনীতি করার জন্য দুই হাত তুলে এখানে মনে হয় যে ভোট চাইতে আসছে। এই হলো তাদের জামাতের অবস্থা। মানে বেশিরভাগ রাজনীতিবিদরা আসতেছে যে এখানে রাজনীতির সুফল নেওয়ার জন্য। ধন্যবাদ।